জাতীয় নাগরিক পার্টি জোটবদ্ধভাবেই নির্বাচন করবে এমনটা প্রায় নিশ্চিত। জোট কার সঙ্গে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাকি জামায়াত ইসলামীর সাথে, এ নিয়ে উঠছিল প্রশ্ন। তবে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামায়াতের সঙ্গেই জোট করছে এনসিপি। এর মধ্যে প্রায় চূড়ান্ত তাদের আলোচনাও। আসন ভাগাভাগি কেমন হবে তা নিয়ে অব্যাহত রয়েছে দড়ি টানাটানি। তবে এনসিপি নেতারা বলছেন, জোট নিয়ে টানা বৈঠক চলছে, ৫০টির অধিক আসন চাচ্ছে এনসিপি। কিন্তু জামায়াত নেতারা বলছেন, আসন সমঝোতা নিয়ে জরিপের ওপর গুরুত্ব দেওয়া হবে। মিত্রদের এমন আসন ছাড়া হবে না যেখানে ওই মিত্রদের পরাজয় নিশ্চিত। মিত্রদের জয় নিশ্চিত এমন আসনই ছাড়া হবে। এ প্রসঙ্গে এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, জামায়াতের সঙ্গে জোট গঠনের আলোচনা বৈঠক হচ্ছে, তবে অনেক বোঝাপড়া রয়েছে। আসন থেকে শুরু করে দলীয় বিষয়গুলো উঠে আসছে। তবে জোট কতটুকু এগোচ্ছে, জোটের ঘোষণা কখন হবে এ বিষয়টি এখনও বলা যাচ্ছে না। এছাড়া জোট হলেও নিজেদের প্রতীকেই নির্বাচন করবে এনসিপি। জামায়াত সূত্র জানায়, দলটি ২ শতাধিক আসনে সরাসরি দলীয় প্রার্থী দেবে। জোট চূড়ান্ত হলে এনসিপি, এবি পার্টি, অন্যান্য ইসলামী দলসহ মিত্রদের জন্য ৮০টি আসন ছেড়ে দেবে। বুধবার বিএনপি তার শরিকদের সঙ্গে সমঝোতায় আসন ছেড়েছেন। এমন পরিস্থিতিতে জামায়াত ও এনসিপির জোট গঠন তৎপরতা আরও বেড়ে যায়। বুধবার রাতেই জরুরি ভিত্তিতে দুই দলের শীর্ষ নেতাদের সমন্বয় আলোচনা বৈঠক হয়েছে। বৃহস্পতিবারও এ নিয়ে আলোচনা হয়। দ্রুত সময়ের মধ্যে এ দুই দলের জোট গঠনের ঘোষণাটি প্রকাশ্যে আসবে এমন ইঙ্গিত দিয়েছেন দু দলের বেশ কয়েকজন শীর্ষ নেতা। এর মধ্যে এনসিপিকে ২৭ থেকে ২৮টি আসন ছেড়ে দিতে চায় জামায়াত ইসলামী। নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির এক শীর্ষ নেতা জানান, সব ঠিক থাকলে আগামী বছরের ১২ ফেব্রুয়ারি সংসদ নির্বাচন। তাই বেশি দেরি না করে আসন বন্টনের বিষয়টি সেরে ফেলার পক্ষপাতী এনসিপি। আসন নিয়ে দর কষাকষির প্রশ্নে দুই দল অনড় থাকলে জোটের ঘোষণাটি বিলম্ব হবে। বিলম্বে জোটের ঘোষণা মানেই নির্বাচনী মাঠে প্রস্তুতির সময় কম পাওয়া যাবে বলেও মন্তব্য করেন তিনি। রাজনীতিকদের মতে ভোটের আগে নেতৃত্বের প্রতি আস্থাও জরুরি, কারণ কোথাও কোথাও এনসিপির নেতারা দল থেকে পদত্যাগ করছেন, কোথাও আবার দলীয় কোন্দলে ভুগছে নতুন এই দলটি। তামজিদ মির্জা, যুগান্তর নিউজ।